দূরে থেকোনা, আরো কাছে এসো, পরশ করে দেখো আমায়, রোমাঞ্চ লাগে কি। দূরে থেকোনা, আরো আরো কাছে এসো, পরশ করে দেখো আমায়, রোমাঞ্চ জাগে কি। দূরে থেকোনা। গানখানি এত অর্কেস্ট্রেশন ভালো যে পরে গান কথায় গেলাম না। আজ বসেছি আমার অত্যন্ত প্রিয় সুমন কল্যাণপুরের গান নিয়ে, কয়েকটি গান তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য। আঠাশে জানুয়ারি তার জন্মদিন গেছে। গানখানি আমি ছোটোবেলা থেকেই জানতাম লতা মঙ্গেশকরের গান। লতা মঙ্গেশকরের গানের গলার সঙ্গে এতটাই মিল ছিল যে সব গানের সঙ্গে এটা ঢুকেও থাকতো। এবং আমি খুব বাজিতে হারতাম যে অনেকে বলতো এটা কার গান বলতে হবে, আমি বলতাম লতা মঙ্গেশকরের। এরকম অনেক তর্ক বিতর্ক আছে, এগুলোর মধ্যে যাচ্ছি না। তার আরও কতগুলো বাংলা গান আছে ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি। মনে করো আমি নেই, বসন্ত এসে গেছে, কৃষ্ণ চূড়ার বন্যায় চৈতালি ভেসে গেছে। মনে করো আমি নেই, শুক্লা তিথির ওই ছায়া পথে চলছে নতুন রাত মায়া রথে, তুমি অবাক চোখে চেয়ে অপলকে ভাবছো ভালো কে ভেসে গেছে কৃষ্ণ চূড়ার বন্যায় চৈতালি ভেসে গেছে। মনে করো আমি নেই, আমার স্বপ্ন দেখার দুটি নয়ন হারিয়ে গেল কোথায় কখন, কেউ তা জানে না গো, কেউ তা জানে না। আমার স্বপ্ন দেখা দুটি নয়ন, মনের আকাশ থেকে আলো মুছে নিও না, ভরে যাওয়া স্বপ্ন যেন ভেঙে দিও না গো, ভেঙে দিও না আমার স্বপ্ন দেখার দুটি নয়ন। আমি স্মৃতি থেকে গাইলাম, খুব ইচ্ছে হয় এদের শ্রদ্ধা জানাতে তার গান দিয়ে, তাদের গান দিয়ে। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আজ এখানেই শেষ করছি।